গুড মর্নিং সবাইকে, আমি চলে এসেছি আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি ঘুরে দেখাবো সকালে আমার বাড়ির ছাদ বাগান। এটা হচ্ছে মাধবীলতা গাছ। এর অতিরিক্ত ডালপালা জন্য আমি গাছটা কেটে দিয়েছিলাম। বাবার খুব মন খারাপ, গাছটা যদি আর না হয়, ফুল হয় খুব, তো কেটে দিয়েছি, এ দেখছি আবার হয়েছে। আর এটা হচ্ছে আম গাছ আমাদের বাড়ির। ঠাকুমা বলছে যে এই আসছে সেই শুধু আমের ফটো আর ভিডিও করে নিয়ে যাচ্ছে, কারণ অসময়ের আম এরকম এত ঝাঁকে ঝাঁকে কোথাও তো সেরকম দেখাও যায় না। আর এটাই হচ্ছে কামিনী ফুল, গন্ধরাজ, রজনীগন্ধা আর নয়নতারা ফুলের গাছ পুরো আমার ছাদে ভর্তি। বাবার হচ্ছে এটা প্রিয় ফুলের গাছ, কারণ সারা বছর ফুল দেয়, কোনো ফুল না ফুটলেও এ ঠিক ফোটে। আর ওই যে পিছনে করবি গাছ, আর এটা মনে হয় বেলি ফুলের গাছ, এটা তো বেলি ফুল। এগুলো আমি ছোট ছোট করে কাটিং করে দিয়ে গিয়েছিলাম, এখন দেখছি বেশ ভালো মতো হয়েছে। কিছু মানি প্ল্যান্ট আছে, বট গাছ, আর এটা মনে হচ্ছে লজ্জাপতি। ও মা, না লজ্জাবতী তো না, কিন্তু ওরকমই দেখতে, জিজ্ঞাসা করতে হবে এটা কি গাছ। লজ্জাবতী পাতা তো ছুঁলেই লজ্জা পেয়ে যায়। আর এই যে নয়নতারা, আর এই হচ্ছে রজনীগন্ধা। বাড়িতে ফুল ফুটলেই মনে হয় একটা বিয়েবাড়ি বিয়েবাড়ি ব্যাপার। আর এই যে নীল অপরাজিতা, এর যখন ফুল ফোটে পুরো মনে হয় নীল চাদরে ঢাকা দেওয়া আছে, আর খুব সুন্দর দেখতে লাগে। এটাতেও একটা আম গাছ ছিল, এই আম গাছটা মারা গেছে, তো বাবা ওতে একটা অপরাজিতা ফুলের বীজ লাগিয়েছে, এরকম গাছ হয়েছে। আর এটা হচ্ছে নাইন ও ক্লকের গাছ, আমি কয়েকটা ডাল এনে দিয়েছি, বাবা এরকমভাবে লাগিয়েছে, আর ফুল ফুটলে এত সুন্দর দেখতে লাগে। আর এই আম গাছটা আমি আর বাবা গিয়ে নার্সারি থেকে এনেছি, খুব মিষ্টি এই এর আমগুলো। আর এটা হচ্ছে কুমড়ো গাছ, এটা হচ্ছে মা লাগিয়েছে বাড়ির বাইরে কুমড়ো বীজ দিয়ে। আর এই যে ফুল ফুটেছে একটা আমড়া গাছ, ওই কুমড়ো গাছটা এর সাথে মানে উঠে ছাদে চলে এসেছে। আর এটা হচ্ছে পেয়ারা গাছ, খুব মিষ্টি পেয়ারা হয় এর, খুব মানে খুবই মিষ্টি। আর কোনো বাড়ি এই সময়টা আমার আসা হয় না। ওই যে একটা বড় মতো পেয়ারা দেখা যাচ্ছে, একটু হলুদ হলুদ হয়ে গেছে, ওটা বাবা আমার জন্য রেখেছে, আমি এলে খাবো, কিন্তু ওরকম পাকা পেয়ারা আমি খাবো না। আর কোনো সময় আসাও হয় না পেয়ারার জন্য আলাদা করে। আর ওই যে লেবু গাছ, খুব লেবু হয়েছে বলছে এবারে, এত লেবু এত লেবু বলছে, এক বালতি তোলা হয়েছিল, বড় বালতি। পাড়াতে সবাই যারা আছে, তারপর কাকুরা পিসুমণিরা সব এসেছিলো, সবাইকে দেওয়া হয়েছে। আমিও ভাবছি নিয়ে যাবো। আর এরকম লেবু থাকলে, মানে গাছে এরকম লেবু ঝুলছে, তুলতে ইচ্ছা করে, এত লেবু। আর এগুলো কিন্তু গন্ধরাজ না, এমনি পাতিলেবুর গাছ, এগুলো সব কিন্তু পাতিলেবু, দেখতে গন্ধরাজের মতো হলেও এটা পাতিলেবু।
আর এই যে এইটা দেখছি, হঠাৎ দেখছি পাশের বাড়ির জেঠিমাদের কাছে এরকম এখনও তিনটে আম আছে। এই জেঠিমাদের আমগুলোও খুব মিষ্টি।
এবার একটু নিচে এসে আমগুলো দেখাই। এই যে আমটা দেখলেন আমার হাতের মধ্যে, এটা হচ্ছে একদম আমাদের উঠোনে লাগানো এই আম গাছটাই, যেটা ছাদ থেকে দেখালাম। পুরো আমে ভর্তি, পুরো গাছ আমের মুকুল আম একসাথেই। আর অসময়ে এরকমটা দেখাও যায় না। এটা বারো মাসের আম গাছ। আর বাইরের দিক থেকেও একটু দেখাই, কত সুন্দর লাগছে না? বাড়ির বাইরের দিকে আমগুলো পুরো ঝুলছে, বেশিরভাগ আমই বাইরের দিকে হয়েছে। পুরো সেই লিচু গাছে লিচু যেমন থোকা থোকা থাকে ওরকম দেখতে লাগছে। আর এই হচ্ছে সে মাধবীলতা গাছ, বাইরের দিক থেকে হয়েছে, ফুলে ফুলে পুরো এখন ভরে যাবে এবার। আর আমি যখন গাছটা কেটেছিলাম তখন এতে ডালপালাই শুধু ছিল, ফুল ছিল না, তাই আমি কেটে দিয়েছিলাম। বাবার একটু মন খারাপ হয়ে গিয়েছিলো, আর হয়তো গাছটা হবে না। আর এই যে মা কয়েকটা বীজ লাগিয়েছিল কুমড়োর, গাছ হয়েছে। এই গাছটাই আমড়া গাছ হয়ে একদম ছাদে উঠে গেছে। আর যে কারি পাতা গাছগুলো দেখছেন, এগুলো এত চারা হয়েছে আমাদের বাড়িতে তো কেউ কারি পাতা খায়ও না, কোনো কিছুতেই ইউজ হয় না। আর উড়িষ্যাতে আমি যেখানে থাকি কয়েকটা পাতা থাকে, পনেরো টাকার বান্ডিল নেয়, তো খুব গায়ে লাগে কিনতে। তাই আমি নার্সারি থেকে গিয়ে একটা ষাট টাকা দিয়ে কারি পাতার চারা এনে টবে লাগিয়েছি, কারণ সাউথ ইন্ডিয়ান কোনো কিছু বানালে তখন আমাকে দিতে হয়। আর এই যে জানালার ভিতর থেকে দেখা যাচ্ছে লেবু গাছগুলো, এই লেবুগুলোর আবার খুব রস। আর তাই ভাবলাম আর একবার ছাদে যাই। ছাদে গিয়ে ছাদ বাগানটা এত সুন্দর করে ঘুরে দেখালাম, আমি একটু নিজেকে দেখিয়ে দিই সকাল সকাল ঘুম ঘুম চোখে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।